Hello IBS family, welcome to my channel Hyper Motivated. So IBS কি? আইবিএস কিছুই না, আইবিএস একটা ভয়। আইবিএস হচ্ছে একটা ভয়, একটা মানসিক ট্রমা, একটা মেন্টাল ইলনেস, আপনার একটা মানসিক প্রবলেম, আপনার একটা মেন্টাল প্রবলেম, আপনার একটা ভয়, অজানা ভয়, আপনার মাইন্ডটা ওভার অ্যাক্টিভ কাজ করা, আপনার ব্রেইন ওভার অ্যাক্টিভ কাজ করতেছে, আপনার ব্রেইনের মধ্যে সবসময় চিন্তা ঘুরতেছে, সবসময় আপনি চিন্তিত, এটাই হচ্ছে আইবিএস। That's it, আর কিছুই না। IBS is a brain gut disorder. IBS একটা মাইন্ডের প্রবলেম, আইবিএস একটা মনের রোগ। আবারও বলতেছি, এটা একটা মনের রোগ। সকাল এবং রাত্রে দুই বেলা আপনারা ব্রিদিং এক্সারসাইজ করবেন, যত বেশি করবেন, আধা ঘন্টা করে ব্রিদিং এক্সারসাইজ করবেন, তাহলে আপনাদের মাইন্ডটা রিফ্রেশ হবে। হ্যাঁ, আর যারা আইবিএস এর patient, contact with me and keep fight with IBS. ধন্যবাদ সবাইকে।